আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখাই দিচ্ছি। আমরা শাওয়ারিং খাওয়ার পূর্বে মাছগুলো সঠিকভাবে ডেলিভারিটা দিয়ে থাকি। এইভাবে আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। এখানে রয়েছে গ্রাস কার্প মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই গ্রাস কার্প মাছ আপনার 4 থেকে 5 ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে মাছের খাদ্যটা ছাড়লে তারপর আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। আমাদের এখানে সকল পদের মাছের পোনা পেয়ে থাকবেন, অতএব আপনারা অর্ডার করলে নিশ্চিন্তভাবে আপনাদের ঠিকানায় চলে যাবে। মাছগুলো ছোট অবস্থার ভিতরে আপনার কালচারের সঠিক নিয়মভাবে চাষ করলে আপনারা অনায়াসেভাবে লাভ করতে পারবেন। তার জন্য রয়েছে পুকুরে সর্বোচ্চ পানি থাকবে 5 থেকে 6 ফিট কিংবা 7 ফিট। এর মাধ্যমে মাছগুলো দেখা দিচ্ছি যে হাইব্রিডের মাছগুলো গ্রাস কার্প মাছ। এই মাছের খাদ্য আপনার কি কি বর্ণনা থাকে, এই মাছের খাদ্য সবুজ রঙের পেনা কিংবা গাছ, অতএব এই ধরনের খাদ্য ব্যবহার করতে পারেন। মাছগুলো সঠিক নিয়মে কালচারে চাষ করলে অবশ্যই আপনি 3 মাসে এক একটা প্রায় 1 কেজি 800 গ্রাম এই ধরনের মাছগুলো ওজনে চলে আসবে। তার মাধ্যমে রয়েছে কালচারের ক্ষেত্রে আরও বর্ণনা দিয়ে থাকবো, মাছগুলো কালচারের পাশাপাশি অন্য অন্য মাছগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ দর্শক, এখানে মাছ রয়েছে 3 থেকে 4, অতএব 4 থেকে 5 এই সাইজের মাছগুলো সবসময় আমাদের কাছে থাকে। তার মাধ্যমে রয়েছে সর্বক্ষণ আপনার ডেলিভারি দেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি, অতএব আপনারা নিয়ম অনুযায়ী পেয়ে থাকবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আপনারা ফেভারিট কীভাবে পুকুরে
পুকুরে অধিকাংশ রয়েছে যারা বাইরে, অনেক বাইরে রয়েছে ভুল করে থাকে, যা বলা হয় অনেক খাদ্যতে, অতএব যারা পারফেক্ট না তার মাধ্যমে রয়েছে খাদ্য আপনার পুকুরে তৈরি করতে পারবেন। কিছু ধরনের বিলের পেনা, অতএব খাল বিলের পেনা আপনার পুকুরে ছেড়ে দেবেন, সেই পুকুর থেকে অতএব পেনা অতিরিক্ত হয়ে গেলে তারপর আপনার মাছগুলো ছাড়লে আপনার খাদ্যর পরিমাণ খুবই কম লাগবে। তার মাধ্যমে রয়েছে খাদ্যর পরিমাণ কমেতে, অতএব আপনার অল্পতেই সঞ্চয়ে আপনার মাছগুলো চাষ করতে পারবেন অনায়াসে। দেখা গেছে আপনার পুকুরের পানি 5 ফিট রাখলেন, অতএব 5 ফিটের মাধ্যমে আপনার মাছ যখন বড় হয়ে যাবে তখন আপনার পানির পরিমাণ আরও দ্বিগুণত্ব বাড়ায় দিতে হবে। এইভাবে নিয়ে মাছগুলো চাষ করে সফলতা থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এখানে যে টাঙ্কিতে মাছগুলো শাওয়ারিং খাওয়া হচ্ছে, আপনার 4 থেকে 5 ঘন্টা শাওয়ারিং পর তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। সবাই ভালো।